এই স্কুলের মধ্যে এগুলো কি হচ্ছে?
কিছু হয়নি। আমি
এত চিৎকার কিসের?
ও মাস্টার, আমরা একটু রিহার্সাল করছিলাম।
কিসের রিহার্সাল?
এই যে কিছুদিন পরে ছাব্বিশ জানুয়ারি আমাদের হবে, সেই জন্য আমরা রিহার্সাল করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম। বাহ, খুব ভালো, ঠিক আছে। এই শোনো, নাম প্রেজেন্ট করছি। মনিকা,
Yes sir.
Babita, Beauty, Smriti, Manisha,
Yes sir.
খুব সুন্দর। তাহলে সবাই প্রেজেন্ট আছো।
Yes ছিল, এস কোথা থেকে আসলো?
বাবা স্কুল কত দূরে গো?
আর অল্পক্ষণ আইছে বেটা, তারপরে যাবি।
কি হলো? কি হলো? পড়া? আচ্ছা তুই পড়। কি ব্যাপার বাইরে?
বাবা স্কুল কত দূরে গো?
আ পড়া বলবে? বেশ ঠিক আছে, বলো।
আয় বাবা, আর অল্পখানি তাই।
ও মাস্টার, পড়া বলবো?
বলো বলো বলো।
বলবো বলবো তো?
এই
হ্যাঁ
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে,
হ্যাঁ,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, স্কুলে কত মাল গো।
এই এটা পড়া?
ইচ্ছে করে আমার বৌদিকে লাগত
চুপ! এটা পড়াশোনা হলো? চুপ,
আগিলা সে।
তোকে পড়তে হবে না, বস।
ভালো ভালো মাল, তুমি দুটো নেবো, আমি চারটে নেবো।
আরে ছোট মনু আর বড় মনু।
কি ব্যাপার বাইরে এত আওয়াজ কিসের?
মাস্টারমশাই নমস্কার।
কে? নমস্কার, কে আপনি?
আমি আমার ছেলেকে,
এই এই
এটা আমার ছেলে, তাই আপনার স্কুলে ভর্তি করব।
ও কাকা, তুমি তুমি ভর্তি হবা?
হ্যাঁ, আরে আমি না, আমার ছেলে।
কে হবে?
এই, ওর ওর ভর্তি হওয়ার বয়স আছে? হ্যাঁ,
এই বদমাইশ,
এই যে কি বলেন আপনার?
আমার ছেলেকে স্কুলে ভর্তি। এই
হেই হুইজ হুইজ, এই
বাচ্চাই নাই হে,
এই কে তুই? কে তুই?
শালা চিনতে পারছি না।
কে তুই?
কেন চিনতে পারছি না?
না,
কালকে পিঠে যেই খেলা।
হ্যাঁ কি বললি?
হ্যাঁ কে গায়?
আমি বিড়ি খাই? আমি একজন শিক্ষক, টিচার।
ও বাবা কি ভালো।
হ্যাঁ, এই এই হারামজাদা, এই এই যে মশাই, এই যে কি ব্যাপার? এটা আপনার কে?
আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
এইটা আপনার ছেলে?
হ্যাঁ।
একে আপনি স্কুলে ভর্তি করতে এসেছেন?
হ্যাঁ।
হবে না, বেরিয়ে যান।
আপনার পায়ে পড়ে বলছি।
অসম্ভব, এইরকম একটা গন্ধ মূর্খকে আমি স্কুলে ভর্তি নেব না।
আপনাকে জোরহাত করছি, আমার ছেলেকে ভর্তি নেন, মানুষ ভর্তি মানুষ করে দেন।
কি বলছে? আমাকে স্কুলে ভর্তি নেবে না?
না।
ঠিক আছে,
তার মানে তোমাকে অপমান করছে।
হ্যাঁ।
তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, তুমি চিন্তা নেই, তুমি বাড়ি যাও তো।
এই যে এই যে এই দাঁড়া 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 দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার
হ্যাঁ, তার মানে ভর্তি নেবেন না?
না
বাবা বাড়ি যাও, বাবা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, আ বাড়ি যাও তো, আরে বাড়ি যাও। শালার বেটা শালা বলে ভর্তি নেবে না, তোর বাবার স্কুল নাই রে শালা। ভালো ভালো মাল ধুইতে ধুইতে মন গেছে একাই বহন করবো, না দেওয়ার না দেওয়া। হ্যাঁ, তাহলে স্কুলে ভর্তি নেবেন না?
না না
স্কুলে ভর্তি নেবেন না? স্কুলে ভর্তি নেবেন না কেন?
না।
আপনার বাবার স্কুল নাকি?
এই এটা কি হচ্ছে বারবারে?
হ্যাঁ, কোনটা?
ইয়ার কি হচ্ছে নাকি?
তোর গোষ্ঠী বেশি বড় শালা আজকে তোর স্কুলে থাকবো না, চললাম শালা।
কেন? এই এই
গোষ্ঠী বিচ্ছিরে শালার বেটা বলে স্কুলে ভর্তি নেবে না, তোকে মার্ডার করবো রে শালা আজকে।
এই যে এই আ
এবার তোকে মার্ডার করে তোর কোন বাবাতে ঠেকাবে দেখি।
এই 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 থাম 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 থাম, ওরে থাম, ভর্তি নেবো ভর্তি নেবো এই ভর্তি নেবো,
আবে শালা তোর গোষ্ঠী, তোর তোর গোষ্ঠী কেন বে? এই গোষ্ঠী বিজবো আজ, তোর গোষ্ঠী বিচ্ছিরি আজকে
এই ওরে ভর্তি নেবো রে, ভর্তি নেবো,
আয় ছোড়া,
আই.
ওরে বাবা আয় আয়, ভর্তি নেবো ভর্তি নেবো, আয় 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 আয়।
আয় ছোড়া, আয় আয় আয়।
হ্যাঁ
আরে তোকে লিবে লিবে।
এই এই তোরা রাখ, তোরা রাখ তো।
ভর্তি।
আয় ছোড়া, তোকে করবে, আয় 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 আয়, তোকে করবে, আয়।
এই ডায়রা তোদের মাস্টারকে শুধু আগে
ও মাস্টার, ওকে ভর্তি নিবেন তো?
হ্যাঁ কি হলো? হ্যাঁ হ্যাঁ ভর্তি নেবো ভর্তি নেবো,
আয় তোকে করবে, আয় আয় আয়,
না শালা মারতে পারে, ডেকে ডেকে লিগে মারবে, তোর গোষ্ঠী বিজবো আজকে।
তোকে ভর্তি করবে, আয় রে,
আজকে যাবো এক্ষুনি যাবো। লাই গো চাচি, ও বাবা চাচি কেমন করছে বলি বড় বাপলি ভাই ভর্তি।
আয়, তোকে লিবে লিবে, আয় আয়।
আয় আয়।
এই আমার থালা, আমার থালাতে
আচ্ছা এই আচ্ছা আমি ভর্তি করে নিলাম।
হবে না ভর্তি,
হ্যাঁ
ভর্তি করলেন নেবেন না, নেবেন না, ভর্তি নেবেন না, আবার চাপাবো,
হ্যাঁ না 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 থাম থাম, তোকে আর বম শোন, এই তোকে ভর্তি করে নিলাম।
আবার চাপাবো, নেবেন না।
হ্যাঁ নিলাম।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তুই যাই হোস না কেন তোর মনটা খুব ভালো, তাই তো তোকে আমি ভর্তি করে দিলাম। এই তাই তো আজকে স্কুলে ভর্তি হতে তো অনেক দেরি হয়ে গেল, তাই আমি একটা কথা বলছি, টিফিনের সময় হয়ে গেল, তাই এক্ষুনি টিফিন হয়ে যাবে।
আচ্ছা,
তাই আজ যখন এই নতুন ভর্তি হয়েছে, তা তোর নামটা কি?
হ্যাঁ, কার নাম?
তোর নাম
এ বে আর নাই রে নাকি বে?
কেন?
আমার নাম জানে না।
তা আমি কি করে জানবো নাম?
আমার নাম, আমার নাম শালা।
হ্যাঁ, শালা। এই এ আবার কেমন ধরনের নাম
মাস্টার, মাস্টার আসছে। আমার নাম শালা, মায়ের নাম খালা।
শালা মানে? হ্যাঁ, এই তাই হয় নাকি? এই এই
বাবার ছেলে লাগছে একেবারে।
এই শালা খালা এগুলো তো সম্পর্ক, নাম নয়।
আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি, তুমি আমি তোমাকে বললাম কি এটা ফাটা।
আচ্ছা মাস্টারমশাই,
হ্যাঁ কি হলো?
জি বাংলা দেখা যাচ্ছে, তুমি জানো না? জি বাংলা কি জানে না?
তুমি জানো না এইটা দরজা সাঁতার লাগাইনি, মাল গোডাউন থেকে পাচার হবে লাই রে ভাই।
ও তাই নাকি? ও বেশ তাহলে থাক, তোমার যখন ভালো লাগছে আমার কি আর।
মাস্টারমশাই, তাহলে আমার বাবার নাম শালা, মায়ের নাম খালা, আর আমার নাম ফেলা।
হ্যাঁ হ্যাঁ ফেলা।
হ্যাঁ আসতে হবে।
আচ্ছা, ও তোর নাম ফেলা, ঠিক আছে, খুব ভালো নাম,
হ্যাঁ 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 আরে ভর্ত হয়ে গেলাম।
খুব ভালো নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে ভর্তি করে নিলাম।
যান আপনি যান, হ্যাঁ যান।
তাই বলছি, এই টিফিনের সময় হয়ে গেছে, তাই আমি একটু বাইরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তুই যখন ভর্তি হয়েছিস তোকে আমার খুব পছন্দ হয়েছে, তাই বলছি।
আচ্ছা, এই মাইরি
কি মাইরি?
না আমাকে পছন্দ।
হ্যাঁ তোকে পছন্দ, এখানে বস। আমি যতক্ষণ না আসবো তুই ততক্ষণ এই স্কুলের মাস্টার।
আমি মাস্টার, এবে আমি মাস্টার। যা কেন নেবে?
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোন, এরা যেন কেউ দুষ্টুমি না করে, দুষ্টুমি করলেই কান মুলে দিবি, ঠিক আছে?
হ্যাঁ না না, মেয়েটা হাঁকিয়ে দেবো। আমার না, আমি দ্বিতীয় মাসে যা কেনাবে তাহলে আমার ভিতর কিল কিল করছি।
মাস্টার চলে গেছে, চ ছুটি দি।
কে
ছুটি ছুটি নেই,
উদরিস, এখন আমি মাস্টার,
ভালো মাস্টার।
তোদের খিচুড়ি আজ বের করে দেবো।
খিচুড়ি এখন তো পাইনি, বার করবে কি করে?
দাঁড়া, তোদের পোলট্রি ডিম যে কত খেয়েছি যাই দেখবো। ভাই আমাকে মানাইছে না, আমি মাস্টার, হেডমাস্টার। এই আমি যেটা পড়া দেবো সেটাই পড়বি। ইদ্রিস, ইদ্রিস
হ্যাঁ আয় লে পড়।
চুরুপ শালার ইচ্ছা মতো। ও বাবা, গোবিন্দনাথ কিভাবে লিখেছে দেখ, হবে সব বেঁকা বেঁকা লেখাবে।
উল্টি ধরতে হবে না গো, একবার তো সোজা লাগছে না, ভালো লিখেছে।
আর তুই বল মাস্টার,
কে নতুন মাস্টার লয়?
এ তোকে আমার খুব পছন্দ।
আই দেখ তো দেখি কিরকম খিচুড়ি খাওয়াচ্ছি নাকি গো। তোমরা জায়গায় নিচ্ছ? ও দাদি টিফিন করে চলে এসো, খিচুড়ি আর ডিম দেবো।
এ তোমাকে আমার খুব পছন্দ জানো।
কাকে আমাকে?
হুম,
এ তো কি চেহারা দেখছিস, চেহারা তো বাড়িতে থুয়ে এসেছিল রে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আরো চেহারা আছে বাবা। কোথায় রেখেছো?
হ্যাঁ, আমাদের কলুঙ্গায়, ঘরের কলুঙ্গায়।
কোথায় রেখেছো? আচ্ছা তো বলো কি পড়া দিবে?
তোর আজকের প্রথম পড়া কি দিয়েছিল বলতো মাস্টাররা?
ভালোটা দিও, হ্যাঁ, যেটা বলতে পারবো। হ্যাঁ,
দেবই তো। ও তুই ছোট ওয়ানে পড়িস, ভালো পড়া দিয়েছে। বল ধরো বল ধরো ধরো
ওই কারণে তো এখানে আছি। ধরো ধরো,
করো। শালা শালা কি স্বভাব খারাপ রে, বইয়া কেন লেখা?
কি করবো রে?
ও গো দাদি এই শোনা, খিচুড়ি লিখতে স্বভাব খারাপ। মনে করলাম তোমার দাঁত বাড়ায়নি, খিচুড়ি দেবো, স্বভাব খারাপ। সরকারের বইয়ে কি লেখা দেখ, বলছে ধরো ধরো। আমি কি ভালো লেখাবে। বল ধরো ধরো।
ধরো ধরো,
মেয়ে ছেলেকে পড়া দিতে গেলে তো বেঁচে গেছি রে। হ্যাঁ তোমরা বলো, বলো ধরো ধরো
আ ধরো ধরো, করো করো।
করো করো, করা হইলে বাড়ি চলো।
কাকে করবার কাকে বলবো বাড়ি যাব?
গোবিন্দনাথ গোবিন্দনাথ,
এই এটা কোন পাতায় লেখা আছে?
এই তো উল্টে পাল্টাই।
আচ্ছা উল্টো পাতায়, আরেকবার বলো।
বল ধরো ধরো করো করো, করা হয়ে গেলে বাড়ি চলো।
ধরো ধরো, করো করো, করো হয়ে গেলে শুধু
না না পড়া হয়ে গেলে বাড়ি চলো, পড়া হয়ে গেলে বাড়ি চলো। বল আর বস, মুখস্থ কর তো আজ পাস হয়ে যাবি, চিন্তা নাই নাকি ভাই?
বলো, পড়ে গেলি বাড়ি যাবো নাকি?
হ্যাঁ আজ তো পাস, হ্যাঁ আজ তো এক নম্বর পাবি, চিন্তা নাই। মুখস্থ কর মুখস্থ কর। এই ধবলা মুখে এদিকে। বাবা বাবাই ছিল চোখ মারাতে মাস্টার। এই আমার চটে তুই বসছিলি? এ পাতিস তো না, স্বভাব খারাপ ছিল এবার। এখন ডিম খেয়েছিল ভুস ভুস করে পাইছে। এই বল বল, চালের ওপরে
চালের উপরে লাইট ঠুসি।
লাউয়ের ঠুসি, ভাতার ধরি,
পড়বো না,
আ ছড়ি পাস হয়ে যাবে।
পড়বো না, আমি পাসবো না, মাস্টার মারবে।
এই পড়া কইলি তুই আজ পাস হবি।
ওই মাস্টার মারবে আমাকে।
ও মারবে না আসলি পড়া।
না পড়বো না।
মাস্টার তো কিরে, মাস্টারের বাবাও জানে না কিরে ভাই। বল চালের ওপরে লাউয়ের ঠুসি, ভাতার ধরি, বল বল বল।
চালের উপরে লাউয়ের ঠুসি।
ভাতা ধরি নিজের খুশি।
ভাতা ধরি নিজের খুশি।
ওকে যা বস, মুখস্থ কর। এই এদিকে শালা হরিয়ানা, এদিকে এত বড় লাগনা মেয়ে হয়ে গেছে, পড়া জানো না?
কি পড়বো?
ভালো, এই ছুরি ভালো যে। এই মনে কর, মনে কর, মুখস্থ কর। বল, এটা এই গ্রামটার নাম কি ভাই? বল। অজুরের অজুরের পাখিগুলো
অজুরের পাখিগুলো ক্যাচর ম্যাচর করে,
ক্যাচর ম্যাচর করে, কলিযুগের মেয়েরা তৈরি ভাতা ধরে।
কলিযুগের মেয়েরা। ঠিক আছে ঠিক আছে পড়বো, ঠিক আছে।
পড়া দেবো এখন নাকি ভাই? হ্যাঁ কি গো দাদি, পড়ে যাও।